কি হয়েছিল?
ও বাড়ি থেকে এসেছিলো মানে টিকিট করতে, বাইরে কাজ যাওয়ার জন্য।
হুম। আচ্ছা।
দিয়ে সরুয়াতে একটা বন্ধুর বাড়িতে নামবে, সে টোটো এসছে না মোটর আমি জানি না।
হুম। হুম।
ওইখানে ওই বন্ধুর বাড়ি যাওয়ার জন্য রাস্তা ক্লোজ করছিলো, রাস্তা ক্লোজ করতে গিয়ে মানে এই দুর্ঘটনা ঘটেছে।
হুম। কিসে ধাক্কা মেরেছে?
10 টাকা।
পিছন থেকে ধাক্কা মেরেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওর নাম কি?
আসমান শেখ।
বয়স?
16 বছর।
কি করতো?
রাজমিস্ত্রির কাজ।
আর কেউ ছিল সঙ্গে?
সঙ্গে ছিল আরেকটা ছেলে।